আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন বা পরবর্তী সময়ে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে জানাই স্বাগত। দরবেশের হাট দারুল উলুম ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার আয়োজনে আগামী আটই সেপ্টেম্বর পবিত্র কোরআনুল কারিমের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং এই কোরআনুল কারিম যে প্রতিযোগিতার আয়োজন করেছে অত্র মাদ্রাসাটি, এখানে ফেনী জেলার যে সমস্ত কাওমি মাদ্রাসাগুলো আছে, যে সমস্ত নুরানি মাদ্রাসাগুলো আছে, তাদের শিক্ষার্থীরা এই হিফজুল কোরআন এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবে এবং বিজয়ী প্রতিযোগীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার এবং নগদ অর্থ প্রদান করা হবে। আগামী আটই সেপ্টেম্বর এই মাদ্রাসা মিলনায়তনে, অর্থাৎ দরবেশের হাট দারুল উলুম ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার মিলনায়তনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। তাই আপনি আপনার মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে চমৎকার এই হিফজুল কোরআন দ্বীনি এই মজলিসে অংশগ্রহণ করতে আমার আমরা যে নাম্বারটি দিব আমাদের স্ক্রিনে, সেই নাম্বারটিতে এই মাদ্রাসার যিনি পরিচালক আছেন ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই প্রতিযোগিতায় আপনাদের শিক্ষার্থীদেরকে নিয়ে এসে অংশগ্রহণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে, সে ব্যক্তি সর্বোত্তম যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। আজকের এই ভিডিওটি আপনারা শেয়ার দিয়ে সর্বত্র ছড়িয়ে দিবেন এবং এই হিফজুল কুরআন প্রতিযোগিতাকে আপনারা ব্যাপক আকারে আলোড়ন তৈরি করার জন্য আপনারা সকলেই সহযোগী ভূমিকা রাখবেন। দারুল উলুম ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা একটি উদ্যোগ নিয়েছে, আর এই উদ্যোগটিতে বাস্তবায়ন করবেন আপনারা, অর্থাৎ সকলেই মিলে কোরআনের খেদমতে এই ভিডিওটিকে শেয়ার দেবেন এবং উনি যে মহতি উদ্যোগটি নিয়েছে ওনার এই উদ্যোগটি যাতে সফল এবং সার্থক হয় সে বিষয়ে আপনারা সকলেই কথা সকলেই আপনারা সহযোগিতা করবেন। আমরা কথা বলবো মাদ্রাসার পরিচালকের সাথে, তিনি আমাদেরকে এই হিফজুল কুরআন প্রতিযোগিতা সম্পর্কে আরো বিস্তারিত জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে প্রথমত আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা মহতি উদ্যোগ নেওয়ার জন্য সরল শক্তি দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ। আসলে আমি এটা করার একটাই উদ্দেশ্য, আল্লাহ মানে আল্লাহ রাসূলের রাজাবন্দি। পাশাপাশি আমি নিয়ত করছি দেশ ও বিদেশে কোরআনের আলো ছড়িয়ে পড়ুক। আমাদের আয়োজনে রয়েছে প্রথম পাঁচ পারা থাকবেন, দশ পারা থাকবেন, বিশ পারা থাকবেন। পাঁচ তিন গ্রুপের আমাদের এক দুই তিন, এক নম্বর দুই নম্বর আপনার তিন নম্বর পর্যন্ত মেধার তালিকা বাছাই করা হবে। এক দুই তিন তিনজনকে আমরা নগদ অর্থ প্রদান করব, পাশাপাশি আকর্ষণীয় গিফট আমরা প্রদান করব ইনশাআল্লাহ তাআলা। এখানে ইনশাআল্লাহ তাআলা সবার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব, এখানে কোনো স্বজনপ্রীতি থাকবে না, এখানে কোনো মানে একে অপরের প্রতি কোনো স্বজনপ্রীতি থাকবে না। এক কথায় এখানে নিরপেক্ষভাবে বিজ্ঞ বিচারক মণ্ডলী যেটা রায় দিবেন, যেটাই মানে বিজ্ঞ বিচারক মণ্ডলী যেটা বলবেন ওটার উপরে চূড়ান্ত সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ তাআলা।
ধন্যবাদ।
ফেনী জেলাব্যাপী হিফজুল কুরআন প্রতিযোগিতা দারুল উলুম ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা দরবেশের হাট। এই প্রতিযোগিতা এই প্রতিযোগিতাটা সম্পূর্ণ ফেনী জেলার মানুষের জন্য ব্যতিক্রমী কিছু হবে। এখানে যারা প্রতিযোগিতা হিসেবে অংশগ্রহণ করবে প্রত্যেক গ্রুপের পাঁচ পারা, দশ পারা, বিশ পারা, প্রত্যেক গ্রুপের প্রথম স্থানের জন্য রয়েছে নগদ অর্থ পাঁচ হাজার টাকা, দ্বিতীয় স্থান অর্জনকারীর জন্য রয়েছে নগদ অর্থ চার হাজার টাকা, আর তৃতীয় স্থান অর্জনকারীর জন্য রয়েছে নগদ অর্থ তিন হাজার টাকা। এছাড়াও থাকবে আমাদের ক্যাশ এবং আকর্ষণীয় পুরস্কার। আর প্রত্যেক চতুর্থ থেকে দশম পর্যন্ত প্রত্যেক গ্রুপের প্রতিযোগিতার জন্য রয়েছে আমাদের নগদ অর্থ এবং আকর্ষণীয় পুরস্কার। আর ফেনী জেলার এটাই অনেক অনেক প্রতিযোগিতা হয়েছে, কিন্তু এই প্রতিযোগিতা একেবারে ভিন্ন হবে এবং কি সুন্দর হবে। আর আপনারা এখানে সবাই আসবেন ইনশাল্লাহ, আমাদেরকে সহযোগিতা করবেন। সালামু আলাইকুম।
আমরা কথা বলছিলাম জেলাব্যাপী যে হিফজুল কুরআন প্রতিযোগিতার আয়োজন করেছেন দারুল উলুম ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার পরিচালকের সাথে এবং আয়োজক কমিটির সাথে। সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে এই প্রতিযোগিতায় যারা বিচারক থাকবেন তারা আন্তর্জাতিক মানের কোরআনের হাফেজ এবং কোনো প্রকার স্বজনপ্রীতি, আমরা দেখেছি অনেক প্রতিযোগিতায় এই অভিযোগটা মাদ্রাসা পক্ষ থেকে আসে যে প্রতিযোগিতায় স্বজনপ্রীতি করা হয়েছে, তারা তাদের মাদ্রাসার শিক্ষার্থীদেরকে একটু সুবিধা দিয়েছে। এই জিনিসটি, এই যে কথাটি উঠে, এটি কিন্তু এই প্রতিযোগিতায় থাকবে না। অর্থাৎ একদম নিরপেক্ষভাবে আপনারা যারা অংশ নেবেন, আপনাদের ছাত্ররা যদি এই হিফজুল কুরআন প্রতিযোগিতায় যথাযথভাবে কোরআন তেলাওয়াত করে যারা বিচারক থাকবেন তাদের মনোপুত হয়, তবে তারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করবেন এবং তাদেরকে নগদ অর্থসহ আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। তো আগামী আটই সেপ্টেম্বর ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে এই দরবেশের হাট দারুল উলুম ইন্টারন্যাশনাল দারুল উলুম ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা প্রাঙ্গণ থেকে। আপনারা আসবেন আপনাদের মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে এবং চমৎকার এই জেলাব্যাপী যে হিফজুল কুরআন প্রতিযোগিতার আয়োজন করেছে এই মাদ্রাসাটি, সেটিকে সফল এবং সেটিকে সফল এবং সার্থক করে তুলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।